হ্যালো ফ্রেন্ডস, আমি সোমা, With Love Soma পেজে আপনাদের আমন্ত্রণ জানাই। যে ঘুম থেকে উঠেই চা খেয়ে শুরু হয়ে গেল নিত্যকর্ম। হাজব্যান্ড বললো আজকে সবজি নেবে না, এই জন্য একটু সুজি বানিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, সবাইকে শুভ নববর্ষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এই বছরটা যেন খুব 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 ভালো যায়। এই সুজিটা লাল করে ভেজে নিয়েছি, এর মধ্যে চিনিও দিয়ে দিয়েছিলাম, আগেও দেখিয়েছি একবার। আমি সুজিটা ভাজা হয়ে আসলে চিনি দিয়ে দিই, এর মধ্যে দুধ দিয়ে দিলাম। আজকে তো মঙ্গলবার, নিরামিষ। তো যতই পয়লা বৈশাখ হোক, আজকে তো নিরামিষই রান্না করতে হবে। অন্য অন্য দিন মাঝে মাঝে হাজব্যান্ড আর মেয়ে খেয়ে নেয়, আমি খাই না। তো মেয়ে বলল না খাবো না, মাছ মাংস কিছু খাবো না। তো এই যে এই রোদের মধ্যে দোকানে গিয়ে আনা তো সম্ভব না, এই জন্য অর্ডার করে দিয়েছিলাম। দুধও ছিল না ঘরে, একটা দুধের প্যাকেট আর পনির। তো ভাবলাম ঠিক আছে নিরামিষ আর কি করব। মেয়েকে জিজ্ঞাসা করলাম কি খাবে, বলল পোলাও খাবো। তো ওই বাসন্তী পোলাও আর পনির করে দেবো। এই সুজিটাও হয়ে গেছে এইদিকে। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের নববর্ষ কেমন কাটলো জানাবেন। এই দুধের প্যাকেট আর পনির অর্ডার করেছিলাম। বাচ্চা থাকলে যা হয়, এদের বায়না কখন কি খাবে। মাছ মাংসর থেকে আমার মেয়ে পনিরটা বেশি ভালো খায়। আর এদিকে টমেটো কেটে রেখেছি, একটু চাটনি বানাবো। এই শুকনো লঙ্কা, সর্ষে আর মৌরি ফোড়ন দিলাম চাটনিতে। নববর্ষ আগে ছোটোবেলায় জানতাম যে বছরের প্রথম দিন যা করব শেষ দিনও তাই, সারাটা বছর সেরকমই যাবে। এই জন্য ভয় ভয় থাকতাম, বকা খেতে যাতে না হয়, দুষ্টু করব না, মার খেতে যাতে না হয়। তো নববর্ষ যাই করো না কেন, গৃহবধূদের কিন্তু নিত্যকর্ম থেকে ছুটি নেই, আমাদের মতো গৃহবধূদের ছুটি নেই। যাই হোক, সামান্য নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটা এবার ঢাকা দিয়ে দেবো। আর এই যে পোলাওটা করবো যে, ওটার যতটা চাল নিয়েছি তার ডবল জল দিয়ে গোটা গরম মশলা তেজপাতা দিয়ে জলটাকে ফুটিয়ে নেব, নিয়ে চাল ভেজে ওর মধ্যে দেব।
কি শক্ত দেখুন এলাচগুলো, ভাঙাই যাচ্ছে না। এই যে লবঙ্গ 4-5টা, দারচিনি আর ছোটো এলাচ আর তেজপাতা দেব। তেজপাতাটা ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। চাটনিটা আর বাইরে গেছে একটু, দেখুন কীরকম লেগেও গেছে একটুখানি। গ্যাসটা যে বাড়ানো ছিল আমার খেয়ালই ছিল না। আমি চাটনিতে জল দিই না, টমেটোর চাটনিতে একটু জেলি জেলি মতো হয়, এটা খেতেই বেশি টেস্ট। আর হ্যাঁ, এই চাটনিটা নামানোর আগে আমি একটু দেরি হয়ে গেছে, আরও আগে দিই, একটু আদা কুচিয়ে দিয়ে দিয়েছিলাম। চাটনির মধ্যে আদা দিলে না যখন মুখে পড়ে খুব ভালো লাগে খেতে। মিশে গেছে, আপনাদের দেখাতে পারছি না। এই যে এই দেখুন, এরকম সরু সরু করে কেটে আদা দিয়ে দিয়েছি, সামান্য আদাটা দিলে চাটনিটা খেতে টেস্ট লাগে। আমি তো ভেবেছিলাম বোধহয় গেল, চাটনিটা খাওয়া যাবে না, কিন্তু খেতে ভালো হয়েছিল। এই যে আদা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা একটু কুচিয়ে না ঘষে নিয়েছি, কাঁচা লঙ্কাও ঘষে নিয়েছি। চালটা মাখবো আদা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, হলুদ আর ঘি দিয়ে চালটা ভালো করে মেখে নেব। মেখে একটু সময় রাখবো চালটা। আজকে কাজের লোকের ছুটি, আমার শাশুড়ি মাকে যে দেখে দুজন আয়া, তাদেরও ছুটি। কেন কি পয়লা বৈশাখ, এদের ছুটি আছে। আমাদের গৃহবধূদের কিন্তু কোনো ছুটি নেই, আমাদের সব কাজই করতে হবে। কারণ হাজব্যান্ডের অফিস আছে, পয়লা বৈশাখ বলে যে ছুটি এমন না। একটু বেশি করেই বানালাম, দুবেলার বানিয়ে নিলাম। পোলাওয়ের জলটা একদম মাপে মাপে দিলে পোলাও ঝরঝরে হয়। জলটা একটু এদিক ওদিক হলেই গণ্ডগোল। আমি যেই মাপে চাল নিয়েছি, যেই পাত্র জিনিসটা দিয়ে, কাপটা দিয়ে, ওই কাপেরই জল মেপে দিই সব সময়।
আমি আগে না অন্যরকমভাবে করতাম জানেন পোলাও, এই প্রসেসটা আমাকে আমার ছোটো ননদ শিখিয়েছে, খুব ইজি এটা। এই যে এর মধ্যে চিনিও দিয়ে দিলাম, জলের সাথে চিনিটা দিলে কি হবে, চিনিটা গুলে যাবে, আলাদা করে আর চিনি দিয়ে চিনি মেশানোটা অসুবিধা। আর বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। কাজু কিশমিশগুলো ভেজে নেব, চালটা ভাজার আগে এটা ভেজে নিলাম। ঘি দিয়ে দিলাম চালটা ভাজার জন্য। আপনারা কীরকম প্রসেসে করেন জানাবেন। পোলাও টোলাও করলে ঝামেলা কিন্তু কম না। পোলাও মাংস করো বা পোলাও একটা সবজি বানাও, বাচ্চা কাচ্চাও খুশি। চালটাকে গ্যাস কমিয়ে একদম সিমে দিয়ে চালটা ভাজতে হবে, নয়তো ফট করে পুড়ে যায়। একদম গ্যাস কমিয়ে দিয়েছি, দিয়ে আস্তে আস্তে চালটাকে ভাজবো। আর এই চালের সাথেই এখন ভাজার সময় নুনটা দিয়ে দেব। খুব সাবধানে নুনটা দিতে হয়, কারণ নুন কম হলে তাও পরে মিশিয়ে নেওয়া যায়, কিন্তু একবার বেশি হয়ে গেলে আর কিছু করার থাকে না। আপনাদের নববর্ষ কেমন কাটলো অবশ্যই জানাবেন কিন্তু। কে কোথায় গেলেন, ঘুরলেন কীরকম। আমার শরীরটা কটা দিন ধরে ভালো না, শরীরটা খারাপ, এই জন্য আজকে নয়তো প্রত্যেক বছর সকালবেলা বিপত্তারিণী বাড়ি যাই, রাজপুরে আছে বিপদনাশিনী বাড়ি। এই পয়লা বৈশাখে যাই, আর মঙ্গলচণ্ডী পুজো হয় যে বিপদনাশিনী পুজোর সময় যাই। তো এবার আর পয়লা বৈশাখে যাওয়া হলো না, শরীরটা ঠিক নেই, ঘর থেকেই প্রণাম করলাম।
চালটা খুব আস্তে হাতে আস্তে আস্তে করে ভাজতে হবে। আগে আমি খুব ঝামেলা করে করতাম, সেই চালটা ভাজতাম, হ্যাঁ, ভাজার পর জল গরম হলে চাল দিতাম, তারপর চাল দিয়ে ওর মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা দিতাম, মানে অনেক ইয়ে করে। তো এখন আমার ছোটো ননদ শিখিয়ে দিয়েছে, বলছে এত ঝামেলা কেন করিস, এইভাবে তাড়াতাড়ি হয়ে যায়, করে নিবি। আজকে তো সবার বাড়িতে পয়লা বৈশাখে খুব খাওয়া দাওয়া হয়েছে, তাই তো নাকি? চালটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, আস্তে আস্তে দেখবেন ঝরঝরে হয়ে যায় ভাজতে ভাজতে চালটা। আর আরেক দিকে জলটা বসিয়ে দিয়েছি, জলটা একবার ফুটে গেছে, গ্যাসটা কমিয়ে রেখে দিয়েছি। আপনারা যদি ভালোবাসা দেন, সঙ্গে থাকেন, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এই যে চালটা ভাজা হয়ে গেছে, জলটা ফুটে গেছিলো, গ্যাসটা কমিয়ে রেখে দিয়েছি। জলটা লাল হয়েছে, চিনি দিলাম, তারপর আপনার ওই এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলোর জন্য জলটা লাল হয়ে গেছে। জলে কিন্তু অন্য কিছু কালার ফালার দেওয়া নেই। এভাবে দিলে কি হয়, চিনিটা যখন দিয়ে দিয়েছি, এবার চালটা দিয়ে নাড়াচাড়া করে আপনি একটু টেস্ট করে দেখতে পারবেন যে নুন আর চিনিটা ঠিক আছে কিনা। আমি দেখেছি যে চিনিটা একটু কম, আমি আবার এর মধ্যে চিনিটা দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি মিশে যাবে। আর এই ভালো করে ফুটে উঠলে একদম সিমে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই যে হয়ে গেছে কিন্তু পোলাও। আবার তেল দিলাম কড়াইতে, পনিরগুলো ভেজে নেব। এখন তো মানুষের কত সুবিধা করে দিয়েছে না, ফোন করলেই 10 মিনিটে হাজির। আর এই রোদে যখন বায়না করলো, ভাবলাম এই রোদে বেরিয়ে পনির এনে রান্না করে দেওয়া অসম্ভব। এই যে আলুটাও ভেজে নিয়েছি, পনিরটাও ভেজে নিয়েছি। আজকে খুব শর্টকাট পনির করব। কসুরি মেথি দিয়ে দিলাম তেলে, আর একটা বড় টমেটো দিয়েছি।
কোনো আদা বাটা টাটা কিচ্ছু দেব না। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দেব, মানে বেসিক মশলাগুলো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, আর আদা ঠাদা দিইনি, টমেটো আর কসুরি মেথি। এভাবেই করব পনিরটা। টমেটোটা একটু বেশি দিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আমার রান্নাগুলো কেমন লাগে আপনাদের। যে নুন দিয়ে দিয়েছি সামান্য, ভালো করে কষিয়ে নেব মশলাটা। বাচ্চা কাচ্চার ঘর হলে না একটু ঝাল খাওয়া যায় না, নিজের জন্য গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে রাখি তরকারিতে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পর আলু দিয়ে দিয়েছিলাম, এবার আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি যা করি ঘরে সেটাই দেখাই, আলাদা করে ভিডিওর জন্য দেখানো ওইসব না। আমি ঘরে যেরকম রান্না করি, যা করি সেটাই আপনাদের সামনে তুলে ধরি। একটু প্লিজ জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, জানালে কি হবে আমি ইমপ্রুভ করতে পারবো খারাপ কিছু হলে, বা কিভাবে কি করলে ভালো হয় সেটা জানলে সেরকমভাবে ট্রাই করব। ঝোল দিয়ে দিলাম। কোনো ফোড়ন টোড়ন কিচ্ছু দিইনি, কসুরি মেথিই দিয়েছি ফোড়নে। আর একটু দেব জল। আলুটা একটু সেদ্ধ হতে হবে, ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে। আর একটু কসুরি মেথি হাতে ঘষে নিয়ে দিয়ে দিলাম নামানোর সময়, হয়ে গেছে। পনিরটাও দিয়ে দিয়েছি। ওই যে গোটা কাঁচা লঙ্কা বললাম না, সব তরকারিতে দিয়ে রাখি। তরকারিটা হয়ে গেছে।
মেয়েকে বলেছি তুই এত বায়না করে আমাকে দিয়ে করালি, তোকে রিভিউ দিতে হবে। এই যে তরকারির কালার, চাটনি, কিচ্ছু না, সিম্পল রান্না আজকে, আর পোলাও। এতেই আমার মেয়ে খুব খুশি। ওকে একটু সাজিয়ে গুছিয়ে দিলে ও খুব ভালোবাসে। নতুন জামা পরে ঘুরে বেড়াচ্ছে সকাল থেকে, এবার কত স্টাইল নিয়ে খেতে বসেছে। এবার রিভিউ দেবে দেখুন।
আমাকে এখানে দিতে।
ভালো হয়েছে।
মুখে বল, আমার দিকে তাকিয়ে বল।
ভালো হয়েছে খুব, হেভি টেস্টি।
কি করলাম হাত দিয়ে।
ঠিক আছে, মাথা নেড়েই যাচ্ছে। আমার ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।